রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে আমার জন্মদিন। তো সকালবেলায় কর্তামশাই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, বাজারঘাট করে এনে বললো তাড়াতাড়ি রান্নাবান্না বসাও। আর তারপর আমার ভাইয়ের হবু উনিও আমাকে সারপ্রাইজ দিয়ে দিল চকলেট, ফুল, কেক দিয়ে। আর আমি তো লজ্জায় কি করি। যাই হোক, তারপর দুপুরবেলা চিকেন কষা আর ফ্রাইড রাইস দিয়ে খাওয়া দাওয়া হলো। রাত্রের আয়োজনও শুরু করে দিল আমার কর্তামশাই ঘুগনি আর লুচির। তারপর একটু চকলেট চকলেট মন করছিল, তারপর চকলেট বের করে খেয়ে নিলাম, যে চকলেটগুলো আমাকে গিফট দিল। তারপর সন্ধ্যাবেলা বোন আসলো, বোনের ছেলে মেয়ে বর সবাই আসলো। তারপর সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম। তারপর আবার কেকও কাটলাম। আমি লাইফে ফার্স্ট টাইম কেক কেটে বার্থডে পালন করছি। তার আগে অনেক প্রত্যেক বার্থডেতে টুকটাক খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু কেক কোনোদিন আমি কাটিনি। এটা আমার ফার্স্ট টাইম কেক কাটা। আর এটা হয়েছে শুধু আমার ভাইয়ের জীবনের ওই স্পেশাল মানুষটার জন্য। আর এর জন্য ওকে আমি অনেক অনেক thank you বলতে চাই, কারণ কিছু অসম্পূর্ণ শখ দেখবে কিছু মানুষ এসে পূরণ করে দিয়ে যায়। সেরকম ও আজকে আমার একটা ছোট্ট শখ পূরণ করে দিয়েছে। যেমন আমার একটু ইচ্ছে ছিল আমি কোনোদিনও আমার একটা বার্থডেতে কেক কাটবো, কিন্তু কোনোদিনও হয়নি। আর নিজে থেকে কাউকে বলতে লজ্জা লাগে যে আমার জন্মদিনে একটা কেক করো, আর নিজের জন্য নিজের করতেও ইচ্ছে করে না। সেখানেও আমার মনের এই ইচ্ছেটা নিজে দিয়েই বুঝে করেছে, এর জন্য ওকে আমি মানে যতই ধন্যবাদ বলি সেটাও কম হয়ে যাবে। যাই হোক, এই স্পেশাল দিনটার জন্য ওকে অনেক অনেক ধন্যবাদ।
মারে দাও,
আর কেক কেটে আমার তো খুবই ভালো লেগেছে আর খুব লজ্জাও লেগেছে।
আগে মারে দাও। না না, মার তুই আগে দাও, আগে দাও, আগে দাও।
ফার্স্ট টাইম কেক কেটেছি তো, তারপরে যাই হোক ঘরে সবার সামনেই কেটেছি, বাইরের কারোর সামনে না, তাহলে হয়তো কাটতেই পারতাম না।
আসুক।
তারপর সবাইকে কেক খাওয়ালাম, নিজেও কেক খেলাম। আর আমার কর্তামশাইকে কেক খাওয়াতে গিয়ে আমার কর্তামশাই এত বদমাশ লোক, আমার মুখে কেকটা কি বিচ্ছিরিভাবে লাগিয়ে দিয়েছে আর আমার নাকে ঠাকে ঢুকে গেছে।
আমি বললাম তো দিয়ে নিয়েছি। কি খাবি?
তারপর সবাই মিলে আমাকে কেক খাওয়ালো।
দাঁড়া আগে দিয়ে
আর কেক খাওয়াতে গিয়ে তারপর মাখালো।
এটার প্ল্যানিংই ছিল।
আর আমার কেক খাওয়াটা একটু দেখো, দেখে কেউ বাজে কমেন্ট করো না প্লিজ। খুব বিচ্ছিরিভাবে আমি কেক খেয়েছি।
বাবা, এটা তো ফটো। বাবা,
পরে আমি নিজেই video দেখে হাসছি আর বলছি ইস কি বাজে বাজে পোজ দিয়ে আমি ভিডিওটা করেছি, মানে বাজে বাজে পোজে ছিলাম আর সেই অবস্থায় আমার ভিডিওগুলো এরা করেছে।
ফালতু মাল খাবো। ও এখন এই স্কুলের শোকে পাগল হচ্ছে। কি অবস্থা এত বড়টা? হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ব্যাস তোমার মুখ
যাই হোক, তারপর আমি কেক খেলাম, খুব মজা করলাম। আর আজকের দিনটা আমার খুব ভালো কেটেছে। আমি অনেকগুলো না পাওয়া ইচ্ছে পূরণ হয়ে গেছে, অনেকগুলো জিনিস এমনি পাওয়া হয়ে গেছে ভাবনার বাইরে, অনেক শখ পূরণ হয়েছে।
কি যাবি না ওরকম মনে
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল।
আমি ওনার সাথে লাগিয়ে দিই।
আমার সারা লাইফে এতগুলো জন্মদিনের মধ্যে আজকের জন্মদিনটা আমার সেরা জন্মদিন ছিল আর খুব স্পেশাল জন্মদিন ছিল। অনেক কিছু পেলাম, অনেক আনন্দ করলাম, খুব ভালো কাটলো।
কি অবস্থা, কোন দিকে তাকাবো আমি?
আর যাদের জন্য এই জিনিসগুলো পেলাম তাদের সবাইকে মন থেকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার video ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
নিয়ে যেতে পারবি। হ্যাঁ, না, টিফিন নিয়ে নিলে সবাই খেয়ে নেবে।
আর প্লিজ কোনো বাজে কমেন্ট করো না।
হয়নি?
আর আমার কেক খাওয়াটা দেখো, হ্যাঁ দেখে একটু হাসো, কোনো বাজে কমেন্ট করো না প্লিজ, ভালো কমেন্ট করো, যেটা পড়ে আমারও ভালো
ফটো তুলেছো? হ্যাঁ।
না, আমি আর খাবো না।
লাগবে, তোমাদেরও ভালো লাগবে, কারণ এই বার্থডেটা আমার কাছে খুব স্পেশাল।
তুই সব দিকে তাকাও,
তাহলে আজকের মতন আসি, টাটা।
রেখে দে।